আজকে সেই আগের খেলাটাই আবার পুনরায় শুরু করলাম, বাচ্চাদের পিরাপিরিতি। বাচ্চারা যেভাবে আবার এসে ধরে দেন আঙ্কেল খেলা দিতেই হবে, আমরা খাবার খাবো।
দাঁড়াও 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 দাঁড়াও,
বাচ্চাদের খাবার মেন বিষয় না, যে আনন্দটা ওরা পায়, এই জন্য আমি খেলার আয়োজন করি, খেলার আয়োজন করলাম। আপনারা এই রকম খেলা যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। বৃষ্টি আসতেছে তো তাড়াতাড়ি খেলার আয়োজন শুরু করে দিলাম, আপনারা দেখতে থাকুন। হুম, এই যে আমার ছোট প্রতিযোগী প্রথমে শুরু করতেছে।
না তাসটা দাও
এই একটু আগাও, হুম দাও, গুল্লা দাও।
বাবা, গোল দিতে আবার বসে দিয়ে।
এই যে গুল্লা দিছে। আহ তাসফিয়া
তুমি কি নেবা?
জুস পাইছে।
জুস পাইছে, জুস নেবা?
তুমি নেবা আমার কিনা না লাস্ট দেন, লাস্ট ধরতেছে খালি ওইটা ধরো, হাত নামাই দেন।
এটা নেবা?
হুম হুম
হ্যাঁ, এটা পাইপ দিয়ে দেন
নাও দাও। এই খুশি,
হুম
ভাইয়া।
হ্যাঁ খুশি হয়েছে খুব।
হুম।
হ্যাঁ গুল্লা দাও, তাড়াতাড়ি গুল্লা দাও।
<laughs>
ঝালমুড়ি, তুমি ঝালমুড়ি নেবা?
কি নেবা কি নেবা?
হ্যাঁ ঝালমুড়ি নিবে। এই ঝালমুড়ি পায় কি খুশি তুমি?
খুশি খুশি।
তো খুশি, জোরে কও খুশি আমি। কথা কয় না খালি।
হ্যাঁ তাড়াতাড়ি।
আগে দেন
এই
হুম, তাড়াতাড়ি দাও দাও।
শুভেচ্ছা একটু খেলো।
হুম হুম গোল্লা দাও, গোল্লা দাও, গোল্লা দাও।
এই শুভেচ্ছা একটু খেল দেন।
হুম হুম
হুম।
জুস পাইছো, লাসি পাইছো, লস্যি নিবা না পাওয়ার নিবা? এই পাওয়ার নিবে তুই। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সর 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 সর, খেলা
না রে, মুসলিম জোরে চলে আইছে। দে আরেকবার দে, দে একটা ঘুরেন দে। হ্যাঁ।
লাসি পাইছো, লাসি পাইছো, দাও দাও দাও। এই যে বৃষ্টি আছে তো এখন ঘরের মধ্যেই খেলার আয়োজন। বাচ্চারা ছাড়তেছে রাদের আঙ্কেল ওরা পাইছে, আমি আমরা পাই নাই, ঘরের ভিতরে খেলা দিতে হবে, কিছু করার নাই। বাচ্চাদের কথাই শেষ কথা। এই যে খেলা আবার শুরু করলাম।
<laughs> হুম,
দাও দাও, সাধারণ হয় নাই, বৃষ্টিতে ভিজে গেছে, টেবিল টেবিল সব ভিজে গেছে। এই লাস্তি পাইছো তুমি কি লাস্তি নিবা?
আবার দাও।
লাস্তি ভাই খুশি? এই নাও লাস্তি নাও। ওর পাইপ কো, লাস্তির পাইপ কো।
তো কথা বলবা।
আর এখন হলো মুসলিমা, এখন মুসলিমা দাও। মুসলিমা লাস্তি পাইছো, তুমি কি লাস্তি খাবা না বা কি খাবা?
সবাই খালি লাসি।
নাও ঝালমুড়ি নাও, যাও চলে যাও, ওর পাশে চলে যাও।
হুম হুম।
এখন এই তাসফিয়া, ওর নাম কি?
অধরা।
অধরা, অধরা দাও। হুম যাক সমস্যা নাই। অধরার মধ্যে
রবট রবট।
অধরা নিবি, ও নিবি পাওয়ার।
এইটা তুমি কি এটা নেবা না অন্যটা নেবা? যাও যাও, সুযোগ আছে, যে যেটা নেয়।
হ্যাঁ তুমি খেলো।
আচ্ছা দাও।
তারপরে আমি যাবানে।
হুম তুমি লাস্তি পাইছো, তুমি কি নেবা?
আমি।
লাস্তি, লাস্তি পাই কি খুশি? আতুসা করে দাও, আমি খুশি। ও ও মাদ্রাসায় পড়ে, ও মাদ্রাসায় চলে যাবে, খালি করতেছে আঙ্কেল আমার খেলাটা দিলেন না, আমি মাদ্রাসায় চলে গেলে তো আমি পাবো না এই খেলাটা, তাই তাড়াতাড়ি দিলাম, বৃষ্টি মানি নিলাম, মানলাম না। যাও। নাবিল, এটা হলো নাবিল আমার শেষ প্রতিযোগী।
হুম।
যাও।
শেষ।
খাবার নেবে দাও।
নাবিল কি নিবে? নাবিল পাইছো লাচ্ছি, তুমি কি লাচ্ছি নিবা? আচ্ছা, আমার প্রতিযোগী সুযোগ আছে, এই পাওয়ার নিবে সে।
না।
পাওয়ার নতুন একটা প্রোডাক্ট, এই পাওয়ারটা বাচ্চারা ভালো খায়, গুলাইলেই পাওয়ার হয়ে যায়, এই জন্যই এটা খাবে আর কি।
এটা একটা অ্যাডভার্টাইজ হয়ে গেছে।
হ্যাঁ, এই যে দেখছেন কত খুশি, এই দেখেন কত খুশি, দেখছেন?
ও
আচ্ছা, এই যে আবার এলো কি প্রতিযোগী, বড়
বড় না ছোট?
সবচেয়ে ছোট প্রতিযোগী।
প্রতিযোগী। হ্যাঁ, হবে না, এত আস্তে দিলে হবে না, এত আস্তে দিলে হবে না,
হ্যাঁ প্রতিযোগী সরো, দেখতে দাও।
প্রতিযোগী তো খাবে না। লাচ্ছি পাইছে, লাচ্ছি পাইছে, লাচ্ছি পাইছে প্রতিযোগী।
কি নিবা নাও,
আচ্ছা ওইটা নেও।
নাও সারছো, নাও নাও আসো।
না দাও আমার কাছে দাও, এই তুমি পাও নাই। এই যে আমার প্রতিযোগী লাচ্ছি পাইছে, এই ঝালমুড়ি পাইছে, লাচ্ছি পাইছে, ঝালমুড়ি।
হাততালি দাও সবাই, হাততালি।
হাততালি দাও, হাততালি দাও, একটু হাততালি দাও।
ঝাল ঝাল রুটি।